আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা যেখানে থাকেন, যে প্রান্তে থাকেন, আমি আরো একবার আপনাদেরকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা আমার সাথে থাকবেন, আমার ভিডিও দেখবেন। আমি বিভিন্ন ইত্যাদি ধরনের ভিডিও দিতে চেষ্টা করব। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন। আজকে বললাম যে আমি খুব একটু তেমন মন ভালো না, তবে একটা কাজ করছিলাম, এক রোগীর কাজ। তো আরেকটা আমি একটা ইয়ে দেখাবো। এই যে এই তাবিজটা, এই তাবিজটা দেখেন, এগুলো কিন্তু ভয়ঙ্কর খারাপ। এগুলো হয়েছে মা বগদা শরীফের ইয়ে, অর্থাৎ খারাপ করা যায়। এই দেখেন, এগুলো খুব ভয়ঙ্কর খারাপ কাজ। ইচ্ছা করলে ভালোও করা যায়, খারাপও করা যায়। একটা মানুষকে ধ্বংস করা যায়, ধ্বংসের পথে নিয়ে যায় এবং মৃত্যুর পথে নিয়ে যায় এগুলা। তো একটা বিষে এমন পর্যন্ত আছে, 36 প্রকার কাজ করা যায়। একটা তাবিজে 60 প্রকার কাজ করা যায়। এই যে এগুলা, এগুলা কিন্তু সবার কাছে থাকে না, থাকলেই হয়তো বুঝে না, নিয়মটা নাই। তো এই জন্য তান্ত্রিক হইতে গেলে অনেক কিছু দরকার, অনেক কিছু প্রয়োজন হয়। তো এই যে এগুলা, এগুলো দেখেন, এগুলো কিন্তু সবার কাছে থাকে না। থাকলেই অনেকের কাছে আসে, থাকলে কিন্তু নিয়মটা বুঝে না, ভাষাগুলো বুঝে না, বিষ মন্ত্র নাই, সালান মন্ত্র নাই। এইগুলা, এইগুলা। ওই দিন একজনে আমার থেকে খুঁজতেছে, পরীক্ষাতে যেন পাস হয়, সেই মন্ত্র দিতাম। মন্ত্র কি একেবারে কি হাতের বটকি, হাতের দা, নাকি আমরা ভাত খাইছি সে তরকারি খুঁজলে পাওয়া যায়? তো মানুষ বুঝে না।
তো আজকে না বুঝার কারণে এইসব ঘটনা ঘটতেছে। আর অনেক মানুষ আছে, বিদ্যা অর্থাৎ কি টুকিটাকি এরকম করে খুঁজবে, শিখবে, কিন্তু টাকা দেওয়ার বেলায় কিন্তু তখন আটকে যায়, অর্থাৎ দিতে চায় না। তাহলে এসব মানুষকে বিদ্যা শিখে লাভটা কি? একটা বিদ্যে হাজার কোটি টাকা দিলে পাওয়া যায়? বিদ্যে কি <clears throat> নদীর পানি? গেলাম, আনলাম। বিদ্যা শিখার পরে, না শিখার আগে একটা নিয়ম আছে, শিখার পরে একটা নিয়ম আছে। এক পাল্লাতে মানুষ, এক পাল্লাতে টাকা হলে ওটা বিদ্যা, এসব বিদ্যা পাওয়া যাবে না। বুঝেন না কেন? কি খুঁজলে পাওয়া যায়? এই পর্যন্ত কতজনে শিখছে? খাগড়াছড়িতে শিখছে অমরকান্তি চাকমা, কালাবৈদ্য। নোয়াখালীতে আমির আলী ভূঁইয়া, ওরা কি বিদ্যা শিখছে? আমির হোসেন। আর একটা কুমিল্লাতে আছে, ও মারা গেছে। তারপরে আরো আছে কুমিল্লাতে একজন। রাঙ্গামাটিতে আছে, বান্দরবানে আছে, আলীকদমে আছে সাগরেদ। কিন্তু একটা সাগরেদ আমি ভালো পাইলাম না। আর তাও কি 1 কোটি বিদ্যার থেকে মনে হয় অল্প, হয়তো কয়েকটা গণার শিখছে, ওগুলো নিয়ে অনেক কিছু মনে করে ওরা। আরো আছে, সিটি গেটেও আছে একজন। আপনারা কি মনে করেন বিদ্যা? বিদ্যাটা কোনো পুকুরের পানি না, নদীর পানি না, সাগরের পানি না, ঝর্ণার পানি না, খুঁজলে পাওয়া যায়। হাতের বটকি না, রান্না করার তরকারি না। আপনারা কি বিদ্যা কি এতই সহজ মনে করেন?
আর অনেক রুগী আছে আবার মেডিকেলে কোটি কোটি টাকা খরচ করে রুগীটা মারা যায়, কিন্তু বৈদ্যর কাছে আসলে রুগীটা সুস্থ হয়। কিন্তু কাজ হবে নি না হবে না, এসব বিশ্বাস না করলে একবার পরীক্ষা করো তোমাদের পুরো নামটা দিয়ে, তাহলে কি হয়? তখন কি করা যায়? বিদ্যা, বিদ্যা দিয়ে অনেক কিছু করা যায়, অনেক কিছু করা যায়। কোটি টাকার, হাজার কোটি টাকার মালিকরেও রাস্তায় নামা যায়, ধ্বংস করা যায়। আপনারা মনে করেন কি ফালতু মনে করেন সবাইকে? সব সময় পজিটিভ মনে চলবেন, নেগেটিভ মনে চলবেন না। এই জন্য আমি কোনো বাকি কাজ করি না। আমি যে 1000 টাকা বাকি রাখবে, একটা তাবিজ বাকি রাখবো আমি। আর যে টাকা পেমেন্ট করবে ফুল মন খুলাসাভাবে, অন্য কোনো কথা বলবে না। আমি বলবো তাদের কাজ 100-তে 100, 200-তে 200, 300-তে 300 হবে, হবে, হবে। যে যে উদ্দেশ্য কাজ করবেন, সেই উদ্দেশ্য অবশ্যই সফল হবে, পূরণ হবে। আমি পারি কাজ, আমি অবশ্যই পারি, কাজ করতে পারি, আমি 100-তে 100 কাজ করতে পারি। চ্যালেঞ্জ করবেন? নাম দেন, পবিত্র মনে নাম দেন, আমার কিচ্ছু লাগবে না, শুল্ক আবার কিছু লাগবে না, নাম দেন। যদি বিশ্বাস না হয় নাম দিয়ে দেখেন আমি কি করতে পারি আপনাদেরকে, আপনাকে আমি কি করতে পারি। এই যে বিভিন্ন জায়গায় কত মানুষের চা খায়, নাস্তা খায়, ভাত খায়, যদি খারাপ যদি উদ্দেশ্য থাকে, নাম লাগে না, ওখানেই ক্ষতি করা যায়। পারবে না পায়খানা করতে, পারবে না প্রস্রাব করতে, মেডিকেলে যাবে, পাইপ লাগাবে, এতক্ষণ পায়খানা প্রস্রাব হয়ে খুলবে, বন্ধ, শেষ। আপনার কি ভাবছেন, কিছু করা যায় না যে? অনেক কিছু করা যায়।
গঙ্গা চালান দিলে বমি, পাতলা পায়খানা হবে, মেডিকেলে বন্ধ করতে পারবে না। একমাত্র চালানটা ফিরিয়ে আনলে তারপর বমি, পাতলা পায়খানা বন্ধ হবে। বসন্ত চালান দিলে শুধু বসন্ত হবে, কুষ্ঠ চালান দিলে শুধু কুষ্ঠ হবে। গাড়ি চালান দিলে যে গাড়ির শব্দ, যে স্টার্ট দিলে শব্দ হয়, সেই শব্দটা যার কানে যাবে, তার কানের পর্দা ফাটবে, সে মারা যাবে। মেয়েদেরকে যদি গাছের মধ্যে যদি একটা মেয়ের নারী একটা আকৃতি বানায়, যদি ওখানে যদি কোনো বানটোনা মারলে সেই গাছটা যেভাবে কাটি মেয়ে ইয়েটা আকৃতি বানাবে, যেভাবে নতুন চামড়া বানবে সেরকম হবে, তখন হিজড়ার থেকে আর খারাপ হয়ে যাবে। পুরুষদেরকে শুধু একটা বেগুন নষ্ট হবে, লম্বা বেগুন অথবা কচুর পোকা, সে জীবনে ঘর সংসার করতে মানে বিয়ে করতে পারবে না। চ্যালেঞ্জ। জিন চালান যদি সঠিক যদি জিন চালান হয়, আমি যদি বলি ভাত খাবার সময় পায়খানা করে দাও, পায়খানা করে দাও। আমি যদি বলি প্রস্রাব করে দাও, প্রস্রাব করে দেবে। আমি যদি বলি ঘুমের মধ্যে পায়ে দিয়ে শেষরায় নিয়ে যাও, শেষরায় নিয়ে যাবে। কাজ পারি আমি, সব কাজ পারি। তবে আপনারাও খোলা মনে, পবিত্র মনে কাজ করতে আসবেন, অপবিত্র মনে আসবেন না। ঠিক আছে, আমি আপনাদেরকে সবাইকে আরো একবার শুভ মঙ্গল কামনা জানিয়ে ক্ষণিকের বিদায় নিলাম। যদি কখনো ভুল ত্রুটি হয়ে থাকে আমার কথার ভিতরে, আমাকে সেটা ক্ষমা করে দিবেন। ভুল সবারই হয়। ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।